4 কেজি। এখন আর দম নাই আমার। আমি প্রেশারের ওষুধ খেতে লাগে তো, এটাই আমার প্রবলেম। এই যে ঠাকুর ঘরে, আর এই যে এখানে আমাদের পূজা হয়, এখানটা গোবর
ফুল
এটা ফুল গাঁথে দিলেই সুন্দর লাগবে দেখতে। ফুল আনছো?
ফুল আয় নাই।
আগে তো লেপছি, আবার লেপলাম। দম নাই আমার, মাথা নিচু করে আমি তো বাড়তেই পারি না। আর পরে করবো বুঝছিস ভাই, ভিডিও আপলোড দিয়ে নিই। একটু গরম হয়ে গেছে ওই জন্য তুলে নিলাম, ভালো হয়েছে একদম। মানে গুড মর্নিং সবাইকে, শুভ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে দেখো আমি অনেক সকালে উঠে গেছি, তখন বাজে কয়টা হবে, 4:30। তো উঠে ঘর টর মুছলাম, রাস্তায় গোবর টোবর দিলাম, দিয়ে স্নান টান করে যে ছাদে আসলাম। তারপরে রায় আসলো, এখন হচ্ছে আমরা হচ্ছে ওই যে বাস্তুকে পিঠা দিলাম। চলো তোমাদের দেখাই, আজকে আমাদের বাস্তু পূজা করবো। তো আমি করি নাই কোনোদিনও, কোনোদিনও করছিলাম কি, আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছিল তখন করছিলাম, তো আমি ভুলেও গেছি কীভাবে কী করতে হয়। তো জোগাড় টোগাড় করছি, আর এই বাস্তুকে পিঠা দিলাম। চলো তোমাদেরকে দেখাই। আর হচ্ছে আমাদের ঠাকুরমশাই আসবে বেলায়। আর এই যে এখন আমাদের ঘরের পূজা দেওয়া হবে, গোপালকে উঠানো হয়েছে, সাজানো বাজানো হয়েছে। দেখো বাইরের ওয়েদার এখনও অন্ধকারই আছে। রাইও আসছে পূজা দেওয়ার জন্য। এই দেখো ওই যে চাঁদ মামা দেখা যাচ্ছিল তখন, কিন্তু এখন হয়তো দেখতে পারবে না, আর বোঝা যাচ্ছে না চাঁদ মামাকে, অনেক সকাল। আর চলো আমরা এখন দেখো আমাদের কি নিয়ম, আমাদের জিগা গাছ লাগে শীতলায়, আমাদের এরকম দেয়, তোমাদের এরকম দেয় কিনা জানাবা। এ বাস্তুকে পিঠা দেওয়া হয়েছে। আর এই যে এখানে আমাদের পূজা হবে, এখানটা কিভাবে করি তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব।
পূজাটা
এখন যাই, নিচে কাজকর্ম আছে। আবার সেট দেখো না আমাকে সকালবেলা ভোরবেলা কেমন লাগছে, চোখ মুখ ফোলা ফোলা। হ্যাঁ, তো তোমাদের কে কে এই পূজা করো জানাবো। অনেকে করে, অনেকে গ্রামে শহরে অনেকে করে। ঠাকুরমশাই এখনও আসে নাই গো, ভাল লাগছে না শরীরটা। 12টা বেজে গেছে, প্রায় 12:30 বাজে, এখনও ঠাকুরমশাই আসে নাই। আমি তা এখন কি বলো তো, আগে অনেক উপাস করছি, কিন্তু এখন না আমি থাকতে পারি না বেশিক্ষণ, শরীর খারাপ লাগে। আর তার মধ্যে প্রেশারের ওষুধ খেতে লাগে তো, এটাই আমার প্রবলেম। এই যে ঠাকুর ঘরে বসে আছি, রেডি টেডি হয়ে গেছে সব। এই যে দেখো পিছনে
ঠাকুরমশাই অপেক্ষা করতে করতে ঠাকুরমশাই চলে আসলো। ঠাকুরমশাই আইসে নিয়ে আগে মানে আমি জোগাড় করে রাখছিলাম আগে থেকেই খড়ি টড়ি লাকড়ি টাকড়ি। তো আমাদের এটা উনানটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের নতুনই উনান ছিল, তো ছেলে ছাদের মধ্যে উঠাই দিয়েছে।
কেন কি আছে?
যাই হোক, বাস্তু পূজায় কাজে লেগে গেল নতুন উনানটা। তো ওই যে দেখো ঠাকুরমশাই ওইদিকে পায়েসটা বসাবে আর কি। এবার তো এটা ঠাকুরমশাই করতে লাগে, আমরা তো করতে পারবো না।
না না এতটা লাগবে না।
তো ঠাকুরমশাই আগে পায়েসটা বসায় নিচ্ছে। আমি এই যে মালসাটার মধ্যে মাটি মাখায় রাখছিলাম আগে থেকেই রেডি টেডি করে, আর জায়গাটা তো আমি লেপে পুছে সবই রেডি করে রাখছি। তো অনেক বেলা হয়ে গেছে আর আমার শরীরটাও ভালো লাগছে না।
কোন জল আজকের কথা না, ওই ফার্স্ট দেখলাম পূজা করলাম এই বাড়িতে ফার্স্ট আমার মেয়ে বসাইছে।
ঠাকুরমশাইকে আমি সব জোগাড় করে দিচ্ছি, আগে পায়েসটা করুক, তারপর হচ্ছে পূজার জিনিসগুলো বাইরে বের করবো।
এই বাড়ির মানুষ পুরো মহিলা
তো মাকে বললাম এখানে বসো রোদের মধ্যে, মার আবার তো কোমরে ব্যথা হয়, খুব কোমরে ব্যথা, বেশিক্ষণ দাঁড়া থাকতে পারে না।
ওই মেয়ে ফার্স্ট করে
তো মাকে বলছি কোমরের বেল্টটা লাগে এখানে বসো, আর আমি সব জোগাড় করে দিচ্ছি ঠাকুরমশাইকে। বন্ধুরা সাথে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে।
রোদ লাগে না, ভালোই লাগে, অসুবিধা নেই। এই উপরটাতে কিছু দিলে নাকি এমনি করতে হয়? আরে খোলা ছাদে করতে হয়, জানো না নাকি তুমি?
গরুর দুধ রাখছিলাম, গরুর দুধ তো বেশি পাওয়া যায় না আমাদের এখানে। আর যেই কাকিমার থেকে দুধ আনি ওই কাকিমার এখন মানে দুধ নাই আর কি, গরু বাচ্চা দিছে মাত্র, তো ওই দুধটা তো দিব না পূজার মধ্যে। তো ওই যে সব নেপালিরা সব দুধ নিয়ে আসে, ওদের থেকে হাফ কিলোর মতন দুধ নিছি, ওটার মধ্যে এমনি দুধ মিশায় ওই যে পায়েস করা হচ্ছে।
বিয়ার বৃদ্ধি করলো না এই বাড়িতে, উনি বিয়ের পরেই গেছে ওই ওই যে সুভাষ
তো ঠাকুরমশাই বললো কি, তাহলে আমি ঘরটা বসাইনি, তো ঠাকুরমশাই বললো কি তুমি ঘরটাকে উলু দিয়ে বসায় দাও জোকার দিয়ে।
সুভাষ
তো আমি ঠাকুরমশাই ঘরটা আর কি ঠাকুরমশাই বলাতে আমি বসায় দিলাম।
কাছে লোক
আমি বসাইছিলাম না, রেডি টেডি করে রেখে দিছিলাম যে ঠাকুরমশাই এসে বসাবে।
সামনে দেখে কি করো
তো ঠাকুরমশাই বললো যে তুমি বসায় দাও, তো তার জন্য আমি উলু দিয়ে জোকার দিয়ে ঠাকুর ঘরটাকে বসায় দিলাম।
উনি একটু বয়স করে আরে এই যে কালী মন্দির ওনার ভাই দাদা না ভাই দাদা দাদা ওই ওই ভেতরে কোনায় ঢুকে দিবি।
বন্ধুরা তোমরা কে কে বাস্তু পূজা করো তো বলো। আর বাস্তু পূজাটা হচ্ছে আমার খুব ভালো লাগে, কিন্তু এবার রায় উৎসাহ করলো যে না পূজাটা করবে, তো তার জন্য করলাম।
আর একটা যে গোপালের পুরান টুরান নেই
আর হয়ে ওঠে না, সেন্টারে যাই সকালবেলা ছুটিও নাই, দেখো সংক্রান্তির দিনও আমাদের ছুটি নেই। তো যাই হোক বন্ধুরা, দেখো এই যে জিকার ডাল দিয়ে আমি এখানে সাজায় নিছি, ভালোই লাগতেছিল ছাদের মধ্যে পূজাটা ওঠানোর মতন লেপে পুছে নিয়েছিলাম একদম পরিষ্কার করে। আর আগের দিন তো রাত্রিবেলায় সব জোগাড় করে রাখা হয়েছে। আর এই যে পরের দিন হচ্ছে এই সকাল থেকে তো সেন্টারে গেলাম, সেন্টার থেকে আসার পর থেকে আবার স্নান করলাম। সকালে একবার স্নান করছিলাম, আবার সেন্টার থেকে এসে আবার স্নান করলাম, কারণ হচ্ছে সেন্টারে ডিম টিম ধরতে লাগে তো, তাও তার জন্য আবার স্নান করলাম।
গুড় দেওয়া যায় না, চিনি দিতে হয়।
তো আমার সাজানো গোজানো কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে তোমরা বলো। আর ভিডিওটা শুরু করার আগে না একটা লাইকটা দিয়ে দিও। এই যে দেখো ঠাকুরমশাই পায়েস বানাচ্ছে মালসার মধ্যে। অ্যাকচুয়ালি পাটকাঠি দিয়ে নাড়তে লাগে, তো পাটকাঠিটা পাবো কোথায়, তো তার জন্য পিতলের হাতা দেওয়া হয়েছে।
চুরি করে আগে মিস্ত্রিরাও নিছে, এরাও নিছে।
এই যে দেখো এই উনানটা কিন্তু নতুন, আমার মা বানায় দিছে উনানটা, তো নিরামিষই রাখবো। আরেকটা আছে আমাদের আমিষ আছে, ওইটা নিচে আছে।
বেগুন ধরিয়ে মিস্ত্রি দিয়ে দেয় আরেক হইতে থাক, আরেক
আর মানে আমাদের তিনটা উনান আছে আমার, একটা এইটা, আরেকটা সিমেন্টের উনান, আরেকটা হচ্ছে মাটিরই উনান।
ওরকম সবাই করে না না।
তো সিমেন্টের উনানটা আমি মাঝে সাঝে রান্না বান্না করি, পিকনিক টিকনিক করলে ওইটার মধ্যে করি।
এই বেগুন গাছের এখানে আবার ফুল গাছ বুনছে কে? তাহলে বেগুন গাছ
এটা থোক চুপ করো, এটা আমার ক্ষেত।
কোনটা?
ওই যে
হ্যাঁ বলো। আচ্ছা, আমি তো এখন দেবী ঘরে পূজা করতেছি, ওগুলা পরেশদার দোকান চিনো? আমি পূজায় বসছি তো,
ধূপ কাঠি কই?
দশকর্ম ভান্ডার।
এখন এটা তুমি একটু নাড়া দিয়ে আসো, কিছু না, নাড়া দেওয়া না
ও
দিছি তো।
আচ্ছা আচ্ছা, সিনেমা হলের গলিতে কার দোকানে তুমি বলো তো রাখছো? আসুন। ওম এ হিংসি নমো, ওম এ হিম ভূমিরাশ বিক্রস্তি বিশ্বভরা বিশ্ব ওম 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 গন্ধ
ওম
পুষ্পাণম এতে গন্ধ পুষ্পে ওম শনিশ্চরং সুপুষ্পাণম এতে গন্ধ পুষ্পে ওম রাহু সুপুষ্পাণম এতে গন্ধ পুষ্পে ওম কেতুভ্যে সুপুষ্পাণম এতে গন্ধ পুষ্পে ওম ইন্দ্রাদি দশদিগং পালভ্যং সুপুষ্পাণম এতে গন্ধ পুষ্পে ওম ক্ষেত্রপালভ্যং সুপুষ্পাণম এতে গন্ধ পুষ্পে শুক্রগ্রহ ওম সুপুষ্পায় নমো। ওম এহি শ্রীং বাস্তুরাজং সর্বভিন্নং স্থানে ওম পার্থিবং ওম এহি বাস্তুরাজং ওম নবিদ্যাং সুপুষ্পায় নমো বাস্তুরাজ ভোজ্যং সুপুষ্পায় নমো বাস্তুরাজ 50 50 টাকা, 50 টাকা।
0 0 10 50 টাকা। কিন্তু এটা অরিজিনাল, গন্ধ থেকে বোঝা যায়। ভালো আছে না গন্ধটা? আসো মা জননী। দেখিস এই যে গরম কিন্তু নেন, শেখা লাগিস না। পরে দিব না
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাগত পুণ্ডরীকাক্ষং অভ্যন্তর শুচি ওম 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 শুচি।
না, এর ইচ্ছায় করা, এই পাইলেও ভালো।
নাও এখন ফুল টুল নাও, তোমার চান্স পাইলে যে অঞ্জলিটা দাও।
রোদ্দুর লাগতেছে না?
মাথায় কাপড় দে,
না আমার লাগতেছে না।
মাথায় কাপড় দিয়ে নিতে হয় অঞ্জলি দিলে।
কেন অঞ্জলি দিব?
হ্যাঁ অঞ্জলি
হ্যাঁ
হ্যাঁ আছে তো, দেখো তো দিদা টোপলায় আছে বেলপাতা।
আরে ওই হয়ে যাবে তো, হয়ে যাবে, দুইটা দিয়ে লাগবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
আমি রাখছি ওই কটা বৃহস্পতিবারের জন্য।
একটা একটা নেই বেলপাতা।
এসো সচন্দন পুষ্প বিল্ল সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি বাস্তুদেবায় নমো নমঃ। দাও এক দুটো করে আতর ফল হাতে নিয়ে নাও।
একটা সাত সকালে এসে পূজা করে দিয়ে যাবেন।
আমাদের কিন্তু কাকু 8টার মধ্যে সব রেডি ছিল জানো, সব কিছু। তুমি রাখো, বাইরে রাখে নাই, বাবা আছে তো পাড়ি দিবে নি তোমার।
বাইরে রাখছে।
আপনি উঠে পারেন না,
উনি গাছে উঠলে গাছ ভেঙে যাবে, ওটা উনিও জানে,
ওইটাই তো বললাম, গাছ থেকে পয়সা তপাস।
উনি গাছ উঠলে গাছ ভেঙে যাবে।
সবাই দিকে রাখে, পরে যাবো তো না দিলে কম হয়ে গেল, কম হয়ে গেল, কম হয়ে গেল, কম হয়ে গেল, আরেকটা লাগবে।
দাও দাও তুমি দাও। হ্যাঁ কি বলে
হ্যাঁ কম হয়ে গেছে।
বাস্তু পূজা করতে এত টাকা দক্ষিণা, মাগো আমার
হ্যাঁ
মোবাইলটা, ওর নম্বরটা কি হয়েছে বলো তো?
মানে ঘটনা হচ্ছে কি, আমি ওটা বিএসএনএল করছি তো সব হয়ে গেছে। আর দিয়ে আচ্ছা করে তো ঠেকছি, পরে এয়ারটেল একটা নিয়ে নিছি।
বিএসএনএল আজকালকে সিম করে
এয়ারটেলের নাম্বারটা নিছিস তুই?
নিচে দিয়া আসে ফোন করছি,
ও আচ্ছা
এই টাকাটা না একদম নতুন, আপনি কাউকে দিতে চাইছেন, কিন্তু আপনার আজকে পৌষ সংক্রান্তির
আচ্ছা, আচ্ছা, টাকাটা রাখ, টাকাটা মানে বাহার দেন, টাকাটা মানে বাহার দেন, একটা ফুল নেন।
বাহার দাও যেরকম বলে।
বলেন বিষ্ণুরম তৎসদত্ত পৌষ মাসে ধনু রাশি সংক্রান্তা ভাঙ শ্রী শ্রী বাস্তু পূজা। আপনার নাম বলেন। হ্যাঁ, গাং গণেশায় পঞ্চদেবতাভ্য শ্রী শ্রী বাস্তু মহারাজ পূজন ব্রাহ্মণায়ং কাশ্যপ গোত্রস্য শ্রী উত্তম আচার্য কাঞ্চন মূল্যায় দদায়। পছন্দ তবে ঠিক আছে।
ফোন করবো?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আসতেছি, আপনি চিন্তা করেন না।
দেখা যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, করুণা মণ্ডলকে দেখা যাচ্ছে।
কি বললি করুণা মণ্ডল?
করুণা মণ্ডল, তুমি গেছিলে কার বাড়ি বলো তো আমাকে?
না না, আমি আগায় গেছি। বাস।
আরেকটু দিন, আর আরেকটু
ছেলের
আমার থেকে না রোগা, ওরা একটু মেনটেন করে খাওয়া দাওয়া।
না, সামনের বারটা এই জিনিসটা দুবার রাখতাম আর কি। এই যে বল আছে, এটা ঘাটো রাখেন।
আছে, বল আছে।
সন্ধ্যে দিয়েছিলি?
আশীর্বাদ করে যাবেন যেন সব ভালো থাকে, বছর বছর পূজা করতেছি।
আপনার কি তুলসী বেরিয়ে
দক্ষিণাগুলো
কাগজের থালাগুলো তো থাকে। ওই আরেকটা আছে। বিয়ের পর করছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ,
এবার বলছে মা bastu puja করবো আমরা।
দুই মেয়ে নাকি?
এক মিনিট।
মেয়ের ঘরে মেয়ে
আমি
সবাই এত ব্যাপারে ডাকলে সবাই যদি ব্যাপারে ডাকলে মুশকিল।
হ্যাঁ
আশীর্বাদ করেন ভালো করে। সামনের বার কিন্তু বলে রাখলাম, সকাল সকাল আমার পূজা করে দিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আমি থাকতে পারি না।
আগে আগে দুই একদিন আগে ফোন করবেন তাহলেই হবে, মানে সেদিনকে ফোন করলে তো হবে না,
হ্যাঁ,
খালি ফলগুলো
যেগুলো মানে বুক হয়ে যায়, বুকের পিছনে আপনি 7 দিন আগে আমাকে জানেন।
আমি তো 1 বছর আগে বুক করলাম,
হ্যাঁ না,
12 মাস আগে বুক করছি।
এক বছর পার হোক, আসুক তারপর।
ও
তাহলে
খুলে দিই।
আচ্ছা আচ্ছা, তাহলে আগাই নাকি?
কিসে আগে
এখানে
আমি কইছিলাম কি নিচে নিয়ে আসো, আর তোরা দুজন অত বড় পাতা না দিলেই তো আমাকে একটু পাশে ছিঁড়ে দিতে হবে। আমার অল্প একটু আমরা মা এত ভালো
যাবো হচ্ছে
সুন্দর লাগছে লাল শাড়ি পরে। এই যে আমার বান্ধবী আসছে প্রসাদ খেতে, এই যে আমার মা প্রসাদ খাচ্ছে, পায়েস।
মাটি দিলি একটু বানাই দিতাম।
আর দেখলা তো পূজা, আর কি দেখাবো।
এটা তো ভেঙে গেছে।
এই গাছগুলো দেখ মাম, পেয়ে যে এইটুকু একটু আনছিলাম, এই যে এইটুকু কি আঙ্গুলের হাফ হয়ে গেল, কত বড় বড় হয়ে গেল। ভালো করে 200 রাই
ও আজকে তাহলে দিয়ে নিয়ে এসে না
আইটু নিবা পায়েস?
না।
আর না।
কালকে একটু ব্যস্তই থাকবো, আমি আজকেই বলে আসি।
হ্যাঁ হ্যাঁ, খালি মা, আমরা গেলাম নিচে, তুমি আইসো, আমরা আজকে যাই, তুমি কালকে আইসো। তুমি আসলে কিন্তু খাবো, অত ইসে করে মাছতে লাগবে না, ধুয়ে আসো।
থাক, পরে হলো ভালোই তো আছে।
একদিনই খালি ইউজ হইলো। তুমি স্ট্যান্ডটা নিয়ে আইসো খালি। হ্যাঁ মা,
এখানে উপর দিলে শুকা যাবে না দাদা?
হ্যাঁ সন্ধ্যাবেলা এসে গুছানো যাবে।
তাড়াতাড়ি আসার।
নিচের ঘরগুলো একটু ঝাড়বো।
নিচে রান্নাঘরের কি অবস্থা।